নিয়াজ ভাই, কালকে তো আমাদেরকে হুজুরে তবে অজুর মাসালা শিখাইছিল।
জি।
আগে কি মুখ ধুতে হবে নাকি কুলি করতে হবে?
আমি তো ঠিক জানি না, আমার মনে হয় আগে হাত দিতে হবে।
তাওসিফ ভাই, আপনি তো নুরানি করেছেন, আপনি বলুন।
আমারও ঠিক মনে না, আমি মনে হয় পা দিতে হয় না হাত দিতে হয়, আমি ঠিক জানি না। অনিক ভাই আপনি বলেন।
হাত দিতে হয়।
আমার মনে হয় আগে মেসওয়াক করতে হয়।
এই বিষয়ে আমার সন্দেহ আছে।
আমরা বাইরে গিয়ে দেখতে পাবো।
আচ্ছা, আপনি বলুন তো প্রথমে কি হবে?
আমার মনে হয় আগে হাত দিতে হবে শুরুতেই।
তাওসিফ ভাই, আপনি বলুন।
মনে হয় কুলি করতে হয়।
চলেন,
আমরা বাইরে গিয়ে দেখি।
আমাদের তো সবারই সন্দেহ আছে। আপনি বলছেন একটা, ও বলছে একটা, ও বলছে একটা, আমি বলছি আরেকটা, এভাবে তো হবে না।
তাহলে আমি
শুরুতে শুধু একটাই হবে, সবগুলো তো আর হবে না। আমারও এই বিষয়ে সন্দেহ আছে। তাহলে এই বিষয়ে কার কাছে যাওয়া যায়?
বাইরে এক বড় ভাই আছে।
আচ্ছা চলুন তাহলে আমরা বাইরে এক বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করে আসি, প্রথমে কি কুলি করতে হবে নাকি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কি জন্য আসছো?
আপনি গজুর মশলাটা পারেন?
জি অবশ্যই পারি।
তাহলে বলেন তো, আগে কি হাত ধুতে হবে নাকি মুখ ধুতে হবে? আমরা এই বিষয়ে অনেক সন্দেহে আছি।
আচ্ছা আমি বলতেছি, আগে সম্ভবত মেসওয়াক করতে হয়, তারপর মনে হয় মুখ ধুতে হয়। তো আমিও এ বিষয়ে সম্পর্কে সন্দেহ আছি। তো চলো আমরা ইমাম সাহেবকে জিজ্ঞেস করি। আসো।
চলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হুজুর আসতে পারি?
হুজুর আসতে পারি?
জি আসো। তোমাদের কি অবস্থা, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তোমরা আসছো আলহামদুলিল্লাহ, আমাকে অনেক খুশি লাগছে। আমি অনেক ভালো অনুভূতি করতেছি যে তোমরা দিন শিখার জন্য তোমাদের যে একটা আগ্রহ, এই দিন শিখার জন্য তোমরা আসছো, আমাকে অনেক খুশি লাগছে। কিন্তু তোমরা অজুর মাসালা শিখতে আসছো। অজুটা হচ্ছে এটা মুসলমানদের সর্বপ্রথম হাতিয়ার।
হ্যাঁ, ইবাদতের হাতিয়ার। অজু করতে হবে, নামাজ পড়তে হলেও অজু করতে হবে, যে কোনো এক কোরআন শরীফ পড়তে গেলেও অজু করতে হবে। হ্যাঁ, যে কোনো ইবাদত করতে গেলে আমাদেরকে কি করা লাগে? সর্বপ্রথম অজুটা করা লাগে। তো আসেন আমরা আগে মাসালাটা জানি, পূর্ণাঙ্গভাবে অজুটা আমরা শিখবো এখন। তো সর্বপ্রথম আমরা নিয়ত করব অজুর। অজুর নিয়তটা হচ্ছে জরুরি। হ্যাঁ, অজু যে কোনো কাজের নিয়ত কি করতে হবে? করতে হবে। হাদিস শরীফের মধ্যে আছে ইন্নামাল আমালু বিন্নিয়া, ইন্নামাল আমালু বিন্নিয়া, নিয়ত হচ্ছে আসল। তো অজুর নিয়তটা আগে করবা, এরপরে কি করবা? বিসমিল্লাহ পড়বা। বিসমিল্লাহ পড়ার পরে দোনো হাতের কবজি সহ তিনবার ধুইবা, এরপরে তিনবার মেসওয়াক করবা, এরপরে কি করবা? তিনবার কুলি করবা। হ্যাঁ, মেসওয়াক যদি না থাকে, আপনার মেসওয়াকে অভ্যস্ত ছিলেন, একজন ব্যক্তি খুবই মেসওয়াকে পরেশগার, সবসময় মেসওয়াক করে, আর মেসওয়াকের ভিতরে মেসওয়াক করে অজু করলে ওই অজুটা বেশি মজবুত হয় এবং কি ইবাদত করলে এটা 70 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। মেসওয়াক করে যদি কোনো ব্যক্তি কি করে ইবাদত করে 70 রাকাত নামাজের সওয়াব পায়। তো মেসওয়াক করবেন, এরপরে কুলি করবেন, এরপরে নাকে তিনবার পানি দিতে হবে, সমস্ত মুখ তিনবার ধুইতে হবে, এরপরে ডান হাতের কনু সহ তিনবার ধুইতে হবে, বাম হাতের কনু সহ তিনবার ধুইতে হবে, এরপরে আপনার কি করতে হবে? সমস্ত মাথা মাসে করতে হবে, মাথা মাসে এই আঙ্গুলগুলো খিলল করতে হবে। দুই হাত ধোয়ার পরে কি করতে হবে? আঙ্গুলগুলো খিলল করতে হবে। খিলল করার পরে সমস্ত মাথা মাসে করতে হবে একবার। আর মাথা মাসে করার ক্ষেত্রে কি হানাফি মাযহাব অনুযায়ী 4 ভাগের 1 ভাগ যদি কেউ মাথা মাসে করে তার মাথা কি হয়ে যাবে? মাসে হয়ে যাবে। এরপরে কান মাসে করতে হবে, এরপরে কি করতে হবে? গর্দান মাসে করতে হবে, এরপর ডান পায়ের টাকনু সহ দিতে হবে, বাম পায়ের টাকনু সহ দিতে হবে, এরপর আঙ্গুলগুলো ক্লিয়ার করতে হবে। এই তো একটা পূর্ণাঙ্গ ওযু হয়ে গেল। ঠিক আছে, আপনারা বুঝছেন তো? আলহামদুলিল্লাহ।
জি, আমরা বুঝছি।